Good morning sir.
Good morning, good morning. বহুদিন পর তোদের ক্লাস নিচ্ছি, সবাই ভালো আছিস তো?
জি স্যার, ভালো আছি স্যার, আপনি কেমন আছেন?
ভালো রে ভালো। তা সবাই লেখাপড়া করে এসেছিস তো?
জি স্যার, আপনি প্রশ্ন ধরতে পারেন স্যার।
আচ্ছা বল দেখি, কোর্ট কাচারিতে বিচার শুনি, জন্ম আমার বনে, সবাই আমার পেটে বসে, কষ্ট পাই না মনে, কি হবে এটা?
প্রথম প্রশ্নটাই কঠিন ধরলেন স্যার।
আরে না না, কঠিন ধরবো কেন, প্রশ্ন একেবারেই সোজা, একটু চিন্তা কর তাহলেই পারবি।
কোর্ট কাচারিতে বিচার শুনি, জন্ম আমার বনে, সবাই আমার পেটে বসে, কষ্ট পাই না মনে। এটা এটা কি হবে? পেটে বসে অথচ মনে কষ্ট পায় না, আবার বলছে জন্ম বনে। স্যার এটা কি কাজে ব্যবহার হয় স্যার?
তুই খুব চালাক ছেলে রে, তুই আজব এক ক্লু চাইলি যাতে প্রশ্নটার উত্তর তোকে আমি বলে দিই না।
না স্যার, আমি স্বাভাবিকভাবে চেয়েছি স্যার। এই জিনিসটা কি কাজে ব্যবহার হয় স্যার, এইটা জানার জন্যই তো আপনাকে বললাম।
ওই একই কথা হলো নে, কি কাজে ব্যবহৃত হয় বললে তো বলেই দিবি, এটা বসার কাজে ব্যবহৃত হয়।
এইবার পুরাপুরি বুঝতে পেরেছি স্যার। কোর্ট কাছারিতে বিচার শুনি, জন্ম আমার বনে, সবাই আমার পেটে বসে, কষ্ট পাই না মনে। স্যার এটা চেয়ার হবে স্যার।
আমি তো তোকে বলেই দিলাম, তোর ক্লু বলে দেওয়া মানে উত্তর বলে দেওয়া, ঠিক হলো তো? আচ্ছা বল দেখি, সাদার ভেতর সাদা, কি হবে এটা?
সাদার ভেতরে সাদা, এটা পড়েছি। সাদার ভেতরে সাদা না, সাদার ভেতরে সাদা, অর্থাৎ ডিম তো সাদা, তার মধ্যে কুসুম ওই ইয়াও সাদা। স্যার এটা ডিম হবে স্যার।
তোর উত্তরটা একেবারে সঠিক হয়েছে। আচ্ছা এবারে প্রশ্নটা ধরছি, বল দেখি, মনোযোগ দিয়ে শুনবি। কদমের ভাই সজনরায়, একশো আটটা জামা গায়, তবুও তার স্বাদ মিটে না, আরও জামা চায়। বল দেখি কি হবে এটা?
কি বললেন স্যার? কদমের ভাই সজনরায়, একশো আটটা জামা গায়, তবু তার স্বাদ মেটে না, আরো জামা চায়। তো মারাত্মক কঠিন প্রশ্ন স্যার, ক্লু তো আমার লাগবেই।
এটাতে ক্লু দিলে সমস্যা নাই, উত্তর বলে দেওয়া হবে না। তুই বল কি জানতে চাস।
অনেক কঠিন প্রশ্ন স্যার, ক্লু তো জানতে হবেই। ক্লু নেওয়ার পরেও দেখি পারি কি না।
মনোবল ভালো রাখ, অবশ্যই পারবি। পারবি না কেন বল, কি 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 ক্লু চাস?
স্যার এটা কি জিনিস স্যার?
এটা এটা হলো একটা গাছ।
স্যার বলছেন এটা গাছ।
আমি তো কিছুতেই বুঝতে পারছি না। প্রশ্নটা হচ্ছে, কদমের ভাই সজনরায় একশো আটটা জামা গায়, তবু তার স্বাদ মেটে না, আরো জামা চায়। না স্যার, এটা পারবো না স্যার।
তুই একটু চিন্তা করলেই প্রশ্নটা পারতি, তুই চিন্তাই করলি না। তো যাই হোক বন্ধুরা, আসুন তো কমেন্ট বক্সে যারা যারা পারবেন উত্তরটা দিয়ে দিন। আমি প্রশ্নটা আবার বলছি, কদমের ভাই সজনরায় একশো আটটা জামা গায়, তবু তার স্বাদ মেটে না, আরও জামা চায়। কী হবে এটা? ধন্যবাদ।